সীতাকুণ্ড। সীতাকুণ্ড এমন একটা জায়গা যেখানে একপাশে রয়েছে সমুদ্র এবং অন্য পাশে রয়েছে পাহাড়, আর এই পাহাড়েই লুকায়িত রয়েছে শত শত ঝর্ণা। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এমন কিছু ঝর্ণা যা গহীন জঙ্গলে লুকায়িত রয়েছে এবং অপরূপ সৌন্দর্যে ঘেরা, যা সুপ্তধারা ঝর্ণা নামে পরিচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। যেহেতু বৃষ্টির সৃজন চলতেছে, তাই এই বর্ষাকালটাকে আরও বেশি উপভোগ করতে আজকে আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ডতে ঝর্ণা উপভোগ করার জন্য। যেহেতু সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, that's why আমি ডিসিএস এর একটা রেইনকোট পরে নিলাম। আর আমার যাত্রাটাকে আরও বেশি সহজ করার জন্য আমি আমার ব্যাগপত্র, কাপড় চোপড় সব কিছু স্টেড ফাস্টে কুরিয়ার করে দিয়েছিলাম, যা এইমাত্র সীতাকুণ্ডতে এসেই আমি হাতে পেলাম। এরপরে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেলাম হোটেলে এবং হোটেল থেকে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেলাম সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে। সুন্দর সুন্দর ঝর্ণা উপভোগ করতে আপনাকে সর্বপ্রথম বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে প্রবেশ করতে হবে, আর যার টিকিট মূল্য ছিল 57 টাকা 50 পয়সা। শুধু তাই নয়, আমার সাথে যে আমি বাইকটাকে নিয়েছিলাম সেটিরও টিকিট মূল্য ছিল 57 টাকা 50 পয়সা। এরপরে আমি টাকা পরিশোধ করে চলে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে। যেহেতু আমি ঢাকা থেকে বাইক নিয়ে এসেছি, তাই বাইকের কারণে আমার যাত্রাটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, পাহাড়ের বুকে আঁকাবাঁকা এবং ভাঙাচোরা রাস্তা বেয়ে আমি সামনের দিকে যাচ্ছি। আপনারা চাইলে এখানে সিএনজি ভাড়া নিতে পারেন। সিএনজি ভাড়া পড়বে 300 থেকে 350 টাকার মতো। আর চাইলে বন্ধু বান্ধব নিয়ে হেঁটেও যেতে পারেন, তাহলে আপনারা একটা পাহাড় ট্রেকিংয়ের একটা ফিল অনুভব করতে পারবেন। এ তো ছিল আঁকাবাঁকা রাস্তা, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হইল এখন আমাদেরকে 400 থেকে 450 সিঁড়ি অতিক্রম করে যেতে হবে ঝর্ণার কাছাকাছি, যা ছিল অনেক ভয়ঙ্কর এবং খুবই কষ্টদায়ক। যারা কিনা আমার মতো অলস মানুষ, তারা তো এই সিঁড়িগুলো দেখে যেতেই চাইবেন না, কিন্তু অপর প্রান্ত থেকে যে মানুষগুলো আসতেছিল তাদের দেখে অ্যাকচুয়ালি আমি আরও বেশি উৎসাহিত হচ্ছিলাম এবং এতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কারণ তারা আমাকে বলেছিল যে আপু, সামনে গেলে আপনার এই কষ্ট একদম সফল হয়ে যাবে, আপনার আর কোনো কষ্টই থাকবে না যখন আপনি ঝর্ণাটা দেখবেন। That's why আমি সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু আমাকে কিছু মানুষ দেখে এমনভাবে বলতেছিল যে আপু, আপনি যে সুন্দরভাবে সাজুগুজু করে আসছেন, সামনে গেলে সেই সৌন্দর্যটা আর থাকবে না, কারণ সামনে রয়েছে ভয়ঙ্কর কাদা। আসলে সুপ্তধারা ঝর্ণাটা ঠিক নামের মতোই কিছুটা লুকানো বা গোপন ধরনের পাহাড়ি গাছপালার আড়ালে থাকার কারণে দূর থেকে খুব একটা চোখে পড়ে না।
বর্ষাকালে পানির প্রবাহ বেশ জোরালো হয়, তখন এর আসল সৌন্দর্য ফুটে ওঠে। শুকনো মৌসুমে পানির প্রবাহ কমে যায়, তবে চারপাশের সবুজ পরিবেশ তখনও মনোরম পরিবেশ থাকে। আপনি যখন পাহাড় ট্রেকিং করে এই ঝর্ণাটা দেখতে আসবেন তখন আপনার অনেক বেশি কষ্ট হবে, কিন্তু এই ঝর্ণাটা যখন আপনি একবার দুই চোখে দেখবেন, বিশ্বাস করেন আপনার সকল কষ্ট ক্লান্তি দূর হয়ে যাবে।
Only hate the road when you're missing home. Only know you love her when you let her go. And you let her go.
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितनी नादान मैं।
সো এই ছিল আমার আজকের ভিডিওটি। সো কেমন লাগলো আজকের এই অপরূপ সুন্দর ঝর্ণা কমেন্ট করে জানাতে ভুলবেন না।